আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমাদের আজকের ক্লাস হবে কিভাবে স্বরবর্ণ সাথে আর একটা স্বরবর্ণ যুক্ত হয়ে শব্দ গঠন হয়। সো আসেন দেখে নেই কিভাবে শব্দ গঠন হয়। আমরা এখানে লিখে রাখছি আই, ওই, হ্যাঁ, you, we, way, we, উইয়ে, উ, আউ, ইউ, হ্যাঁ, ইউই। সো একটা স্বরবর্ণ আর একটা স্বরবর্ণের সাথে কিভাবে যুক্ত হয়ে শব্দ হয় দেখেন। এইটা হলো আ, আ উচ্চারণ করেন আ, এর সাথে যদি হয় ই, তাহলে কি হলো আই। হ্যাঁ, আই। এই আই মানে কি? কোরিয়ান ভাষায় আই মানে হলো শিশু। কোরিয়ান ভাষায় আই মানে শিশু। পরটা কি আছে? ওই, ও প্লাস টি, তাহলে কি হলো? ও উচ্চারণ করেন ও, তারপরে ই, তাহলে কি হলো? ওই। হ্যাঁ, ওই। ওই মানে কি? কোরিয়ান ভাষায় ওই মানে কি বলা হয়? শশা। কোরিয়ান ভাষায় ওই মানে শশা। পরটা কি আছে? ইউ, এই ই, তারপর আছে কি ইউ, তাহলে কি হলো? এই ই যুক্ত আছে ইউ, তাহলে ইউ, হ্যাঁ ইউ, ইউ উচ্চারণ হবে কি ইউ। ইউ মানে কি? ইউ মানে কারণ। কোরিয়ান ভাষায় ইউ মানে কারণ। পরে আছে উ ইউ, হ্যাঁ উ আবার আছে ইউ, উচ্চারণ কি হবে? উ ইউ, হ্যাঁ উ ইউ। এই উ ইউ মানে কি? উ ইউ মানে হলো দুধ। কোরিয়ান ভাষায় উ ইউ মানে হলো দুধ।
পরটা কি আছে? ওয়ে। হ্যাঁ, এই হলো ও যুক্ত হইলো এ, তাহলে কি হলো? ওয়ে। হ্যাঁ, ওর সাথে যুক্ত হয়েছে কি এই এ, তাহলে কি হলো? ওয়ে। এই ওয়ে মানে হলো কেন। কোরিয়ান ভাষায় ওয়ে মানে হলো কেন। এই ওয়ে শব্দটা আপনারা অনেক জায়গায় পাবেন। ওয়ের ব্যবহার তো অনেক বেশি, কেন ব্যবহার অনেক বেশি সব ভাষাতেই। পরটা কি আছে? উই. দেখেন এই যে উ আর যুক্ত হয়েছে ই, তাহলে কি হলো? উই. হ্যাঁ, উ তারপরে কি আছে? ই, তাহলে উই। এই উই মানে হলো উপর। কোরিয়ান ভাষায় উই মানে হলো উপর। পরে দেখেন we A, we এ মানে কি? এই উইর সাথে, এই উইর সাথে যদি একটা এ যুক্ত করে দেই, এ মানে কি ভাই? আগে আমরা কি শিখছিলাম? এ মানে হলো এই যে একার। হ্যাঁ, আমাদের দেশে আমাদের ভাষায় একার, ওদের দেশে একার এ দ্বারা ব্যবহৃত হয়। সো we A, we এ মানে কি? উপরে। হ্যাঁ, উপরে, এই আকারে রে, হ্যাঁ, উপরে। আমরা বলি না উই উপরে। হ্যাঁ, একটা হলো উপর মানে উপর উপর, আর একটা হলো উপরে, সে এর জন্য এ আসছে, উই এ মানে উপরে। পরটা কি আছে? আ উ। হ্যাঁ, এই যে আ যুক্ত হলো কি সাথে উ। আউ মানে কি? আউ মানে হলো অল্প বয়স্ক অথবা ছোট ভাই। এটা হলো আ, আর হলো এই, তাহলে কি হলো? আউ। আউ মানে কি? অল্প বয়স্ক কিংবা ছোট ভাই, কিংবা ছোট ভাই। পরটা কি আছে? ইয় উ। হ্যাঁ, এই যে ইয় পরে আছে কি উ। হ্যাঁ, ই অ উ, ইয় উ। ইয় মানে কি? ইয় মানে হলো শিয়াল। কোরিয়ান ভাষায় ইয় মানে কি? শিয়াল।
শিয়াল। লাস্টটা কি আছে? ই, এর সাথে কি আছে একটা? উই, হ্যাঁ we, E E plus we, তাহলে কি হলো? ইউই, হ্যাঁ ইউই। ইউই মানে কি? ইউই মানে হলো অন্যরকম বা ভিন্ন রকম, হ্যাঁ ভিন্ন রকম। এর উচ্চারণ কি হবে? ই সাথে এই we, E we, E we মানে কি হলো? ভিন্ন রকম। কোরিয়ান ভাষায় আপনার স্বরবর্ণ সাথে স্বরবর্ণ যুক্ত হয়ে সেন্টেন্স এটা আহামরি বেশি না, খুব অল্প সংখ্যক শব্দ আছে, যার ভিতরে এই এখানে আছে দশটা, হয়তো এরকম আপনি আর দশ বারোটা পনেরোটা পাইতে পারেন। হ্যাঁ, তাই এই দশটা যদি আপনারা যদি শিখে রাখেন তাহলে পরবর্তীগুলো আপনাদেরকে মানে উচ্চারণ করতে বা বুঝতে আর কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেগুলো আমরা আরেকবার উচ্চারণ করি। আই মানে শিশু, ওই মানে শশা, ইউ মানে কারণ, উ ইউ মানে দুধ, ওয়ে মানে কারণ কেন, উই মানে উপর, উই এ মানে উপরে, আ ইউ আ উ তাহলে কি হলো? আউ, আউ মানে হলো অল্প বয়স্ক বা ছোট ভাই। তাহলে কি আছে? ইয় উ, তাহলে ইয় উ, ইয়া উ মানে শিয়াল, ই উই তাহলে ইউই মানে ভিন্ন রকম। এগুলো আপনার নোট করে রাখেন। তা আপনারা এগুলো আপনাদের মানে আজকের পড়া হিসেবে ধরে রাখতে পারেন। তা আমাদের আজকের ক্লাস এখানে সমাপ্ত। যদি আপনাদের উচ্চারণের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অতি সত্বর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।